হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আজকে দেখেন পার্টি শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম অফার দিতে। তো প্রত্যেকটা পার্টি শাড়ি খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আগামীকালকের অফারে, আগামীকাল বৃহস্পতিবার। যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই দ্রুত চলে আসতে পারেন। সকাল সকাল খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। দেখেন এটা হলো পিঙ্কের উপরে খুবই সুন্দর শাড়িটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্রাইস মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো আপনারা আমাদের থেকে। তো এটা হবে ব্লাউজটা, দেখেন ব্লাউজের কাজটা থাকবে খুবই সুন্দর, এটা থাকবে বর্ডারের কাজটা। আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন আপনারা। যারা শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এটা হলো বাটল গ্রিন কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পছন্দের শাড়িগুলো ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। দেখেন এটা হলো আরেকটা কালার, বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারটাও। আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। দেখেন এটা হলো bottle green colour, blue colour sorry, এটা হলো ব্লু কালার, প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা হলো মফ কালার, খুবই সুন্দর, প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর কালারটা, প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা হলো অ্যাশ কালার, খুবই সুন্দর কালারটার প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যারা আসবেন আগামীকাল দ্রুত চলে আসবেন, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে অফার প্রাইসে। এটা হলো বটল গ্রিন কালার, খুবই সুন্দর কালারটা, প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো। শপে আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ।
কি রে, এখনো খাইতেই আছো?
দুই আউটলেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। তো অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা এই শাড়িগুলো নিতে চান। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকছে একেবারে রিজনেবল। এটা হলো মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর কালারটা, আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো অবশ্যই অবশ্যই দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন।
এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র ষোলোশো টাকায়। দেখেন এটা হলো ডিপ পার্পল কালার, খুবই সুন্দর, আর প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা করে। অবশ্যই অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই শপে শপে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে কি আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো পছন্দ হওয়ার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে, খুবই সুন্দর কালারটা, আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল, মাত্র ষোলোশো টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।